নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্নার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ চলে এসেছি একটি সুন্দর জায়গায়। আজ একটি বিশেষ দিন আমার কাছে, তো সেই উপলক্ষে চলে এসেছি একটা সুন্দর জায়গায়। বন্ধুরা আমার সাথে থেকে পুরোটা আপনারা দেখতে থাকুন। আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, কোথায় এসেছি, কি করলাম। এবার দেখুন আমরা আমি বাইরে চলে এসেছি, বাইরেটা একটু দেখাচ্ছি দেখুন। আর হচ্ছে আমরা চলে এসেছি এই দেখুন হাবড়ার বিখ্যাত বা জনপ্রিয় দুটোই বলতে পারেন, গুগলে সার্চ করলেও পাবেন, রাজনন্দিনী রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট কাম বার এটা। আমরা রেস্টুরেন্টে চলে এসেছি হাজব্যান্ড ওয়াইফ মিলে। তো বাইরেটা দেখুন কি সুন্দর করে সাজানো। আর কিছুদিন আগেই তো পুজো গেছে, সেই জন্য পুজো উপলক্ষে এটাকে সাজানো হয়েছিল। আর এই যে দেখুন এখানে ভিতরে বিয়ে বাড়িরও জায়গা আছে। এই যে ডান দিকে ঢুকেই ডান দিকটা এই যে বার, আর বাঁ দিকে হচ্ছে রেস্টুরেন্ট। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলাম আর আপনাদের সবটাই দেখিয়ে দিচ্ছি, নাম অ্যাড্রেস সবটা। আর এই যে ভিতরটা দেখুন সুন্দর করে ওয়ালে দারুণ সুন্দর ডিজাইন করা ওয়ালটা দেখুন। আর এই যে কাচের পুরো দরজা, বাইরে থেকে কিন্তু কিচ্ছু দেখা যাবে না, কোনো ব্যাপার নেই। আর এই চলে এসেছি ভিতরে। এইখানে টেবিল চেয়ার পাতা আছে, এইখানটায়ও খাওয়ার ব্যবস্থা আছে। আর ভিতর এটা হচ্ছে কেবিন, কেবিনে চলে এসেছি। পতিদেবতা আগেই বসে পড়েছে। আর হচ্ছে উনি ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, আপনারা তো বোঝেনই, হাই পার্সোনালিটির লোক আর কি, ক্যামেরার সামনে আসতে চায় না, আসতে চাইলেও হাসাহাসির কোনো ব্যাপার নেই। আর চলে এসেছি, এবার আমি বসে পড়েছি, খাবারের অর্ডার দিয়েছি। আমাদের এ আজকের শুক্রবার, আজকের দিনে আমাদের বিয়ের তেত্রিশ বছর পূরণ হলো। সেই উপলক্ষে হাজব্যান্ড আমাকে নিয়ে কিচ্ছু বলেনি আগের থেকে, বলল চলো একটু টুকটাক কেনাকাটা আছে, চলো আমার সঙ্গে। তো আমি তো আসতে চাইছিলাম না, জোর করে নিয়ে এলো। এসে টুকটাক কেনাকাটা করলাম, কেনাকাটাগুলো পরের ভিডিওতে শেয়ার করব। আর হচ্ছে তারপরে বলল চলো এখন দুপুরবেলার লাঞ্চটা আমরা রাজনন্দিনী থেকে সেরে আসি। তাই চলে এসেছি, খাবারের অর্ডারও দিয়ে দিয়েছি। আর চলুন আপনাদের রাজনন্দিনী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরটা সুন্দর করে আপনাদের আমি দেখিয়ে নিচ্ছি। মানে আর এখানে কিন্তু থাকারও ব্যবস্থা আছে রাতে। আর হচ্ছে এই দেখুন সব টেবিল, মানে এই কেবিনের মধ্যে হচ্ছে চারটে করে চেয়ার, আর চেয়ারটা হচ্ছে সোফা টাইপের চেয়ার, আর হচ্ছে চারজন বসতে পারবে। আর এই টেবিলটা একটু আলাদা, এটা একবারে ছজন বসতে পারবে। আর টেবিলটা একটু সুন্দর করে পর্দা টর্দা দিয়ে সাজানো আছে। আর এই যে সামনের দিকটা, এখানে একটা স্পেশাল জিনিস হয়, সেটা আপনাদের পরে দেখাচ্ছি আর কি, আগে সব দিকটা ভালো করে দেখিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, এই যে ফ্রিজে কি বলে, ককটেল বলে না কি বলে, এগুলো সমস্ত এখানে সাজানো আছে। ভুল হলে মার্জনা করবেন আর বলে দেবেন। হচ্ছে এবার অর্ডার দেয়া হলো, অর্ডার এবার রান্নাবান্না চলছে, তো ততক্ষণ কি করব আপনাদের সঙ্গে পুরো হোটেলটার ভেতরটা শেয়ার করে নিই। দেখুন সুন্দর করে ডেকোরেশন করা ভেতরটা, এই যে একটা সুন্দর গাছের মতো তৈরি করা, মানে কাটা গাছ, পাতা টাতা নেই, পুরনো অনেক দিনের গাছ। তারপরে পুজোর সময় এখানে কিন্তু ঢোকাই যায় না, আমরা তো ঢুকতেই পারি না, এত ভিড়, এত ভিড় হয়। দেখুন চারিদিকটা সুন্দর করে। আর আপনারা যদি কাছাকাছি কেউ থাকেন তাহলে এখানে আসতে পারেন। এদের ব্যবহার অতি চমৎকার ব্যবহার, আমি তো খুব খুশি হয়েছি ব্যবহারে। আর এই যে দেখুন কত বড় অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামটা দেখানোর মানে হচ্ছে এই অ্যাকোরিয়ামের ভিতরে প্রায় আমার হাতের এক হাত লম্বা একটা মাছ আছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, বিশাল বড় সাইজের একটা মাছ। এটা কিন্তু মানে নড়ছে, আসল মানে জ্যান্ত মাছ। দেখুন ওই যে লেস টেস, ভাববেন না যে এগুলো মিথ্যে কিছু দিচ্ছি, একদম জ্যান্ত বড় একটা মাছ, আর কিচ্ছু নেই এর ভেতরে। এই যে দূরের থেকেও দেখাচ্ছি দেখুন। আর লাইটিংয়ে দারুণ লাগছে দেখতে। আর এই যে হচ্ছে রিসেপশান, আর রিসেপশানে যে ম্যানেজার সাহেব বসে আছেন। আর এখানে দেখুন বুদ্ধ মূর্তি কি সুন্দর লাগছে, আর মানে একই মূর্তি দুটো দু কালারের, খুব ভালো লাগছে দেখতে। আর হচ্ছে সেটাও একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর এই এইখানে হচ্ছে যদি আপনার বাড়িতে মেয়ে বা ছেলে থাকে তাদের আইবুড়ো তো ভাত দেন, এখানে আগে থেকে বুক করা যাবে থালি হিসাবে।
ওটা জেলে দেবো ম্যাম। দাঁড়ান এক মিনিট দাঁড়ান, জেলে দিচ্ছি লাইট।
আমি জিজ্ঞেস করলাম, তারপরে বলে দিল নশো নিরানব্বই টাকা থেকে থালি শুরু। এই যে একজনের দুপুর একটার সময় হচ্ছে এই আইবুড়ো ভাত আছে, তার জন্য এই মেয়েটি সুন্দর করে টেবিলটা সাজাচ্ছে। আর পরে ওটা শেয়ার করছি। আগেই আমি এক বোতল জল নিয়ে নিয়েছি, এই জল খেলাম, কারণ অনেকটা ঘুরে ঘুরে টুকিটাকি জিনিস অনেক কিছু কিনেছি। আর এই কেবিন থেকে বাইরেটা দেখুন আরও সুন্দর লাগছে দেখতে। আর একদম নিস্তব্ধ ঠান্ডা পরিবেশ, হালকা হালকা মিউজিক চলছে। মিউজিকটাকে মিউজিক মিউট করে দিলাম, কারণ যদি ই হয় মানে কপিরাইট আসে তার জন্য। এই টেবিলটার চারিদিকের পর্দাটা আমার এত ভালো লাগলো, এখানে একবারে ছজন বসে খেতে পারবে। ওই যে আইবুড়ো ভাত দেওয়া হবে, তার সঙ্গে যত লোক আসবে পরপর লাইন দিয়ে এখানে বসতে পারবে।
এটা থালা, এবার বাটি রাখার জায়গা।
এই দেখুন আইবুড়ো ভাতের থালা, তারপরে খাবার বাটি যেগুলো সাজানো হবে সেগুলো ফুল দিয়ে দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে। ওরটা দেখে আমারও মানে আমিও একটু শিখে নিলাম, বাড়িতে যদি আমরা এরকম কোনো আয়োজন করি খাবার অনুষ্ঠানে, তখন এইভাবে সুন্দর করে সাজিয়ে দিতে পারবো, তাই না? এবার দেখুন মেয়েটি আমার সঙ্গে গল্প করছে আর সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। হচ্ছে তা আমি দামটা জিজ্ঞেস করাতে বলল নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু, চোদ্দোশো কত টাকা আছে, ষোলোশো কত টাকা আছে, মানে এই হচ্ছে বুকিং মানে প্যাকেজ আর কি। আমার শুনে খুব ভালো লাগলো। প্রথমেই চলে এসছে আমাদের ভেটকি ফ্রাই স্টার্টার না কি বলে, আমি অত নামটাম জানি না। পুরো আস্ত ভেটকি মাছ টুকরো টুকরো করে কেটে মশলা টশলা দিয়ে সুন্দর করে ভেজে দিয়েছে, তার সঙ্গে স্যালাড দিয়েছে। এত অপূর্ব লেগেছে খেতে, দারুণ।
বেশ ভেটকি ফ্রাই।
আমার হাজবেন্ড তো মাছ পাগল, মাছ দেখলেই পাগল হয়ে যায় ও। ও তো বেশিরভাগটাই ও খেয়ে নিয়েছে, আমি তো ভিডিও করতে করতে ওই হয়তো এক পিস খেয়েছি। এই যে খাওয়াটাও দেখালাম, কিছু মনে করবেন না বন্ধুরা যে সত্যিকারে খাচ্ছি কি না। আর এই যে স্যালাড সঙ্গে দিয়েছে, স্যালাডটার মধ্যে লেবু একটু চিপে দিয়েছে, তো দারুণ লাগছে। আর এখানকার ব্যবস্থাপনা, মিউজিক, লাইট, ব্যবহার, খাবারের কোয়ালিটি সমস্ত সুন্দর। আর আমি একটু এদিক ওদিক করে একটু ফটো তুলে নিলাম, ওই ছেলেটাও আমাকে কিছু ফটো তুলে দিল। আর এখানে এই যে এটাকে কি ককটেল বলে, যাই হোক সে একটা নিয়েছি। হাজব্যান্ড আমার খাবে না বলল, তার জন্য আমি এই এক গ্লাসই নিয়েছি, নিয়ে আমি খাচ্ছি।
বিবাহবার্ষিকী বলে মেয়ে বলছে আমরা যাব না, তোমরা দুজন চলে যাও, ওই জন্য ওরা আর আসেনি। এবার দেখুন আমাদের দুপুরের মেনু চলে এসেছে। দুপুরের মেনুতে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে বিরিয়ানি খেতে চায় না, তার জন্য ও নিয়েছে বাসমতি রাইস একটা আর খাসির মাংস, আর আমি নিয়েছি চিকেন বিরিয়ানি আর হচ্ছে এক মানে খাসির মাংসই, আর একটা নাম কি একটা বললো আমি ঠিক মনে করতে পারছি না, সেটাই এই যে বাঁদিকে দেখুন সবুজ সবুজ, এইটাই মানে খাসির মাংসটাকে ওপরে ডিমটাকে গোল করে দিয়ে ভেজে গোল করে করে দিয়ে দিয়েছে। এত দারুণ লাগছে দেখতে, খাবো কি, খাওয়ার আগে দেখেই পেট ভরে যাচ্ছে। আর ছেলেটা সুন্দর প্লেটের মধ্যে বেড়ে দিচ্ছে, মানে কথাবার্তা এদের আপ্যায়ন সবটা সুন্দর। আর আমি চিকেন বিরিয়ানি নিয়েছি, এর মধ্যে একটা বড় আলু ছিল, একটা ডিম ছিল। ডিম তো আমার খাওয়া বারণ ছ মাস, তা ডিমটাও দিয়ে দিয়েছি, আলুটা ফেলে দিয়েছি। আমার মাংসটা দেখতে এত অপূর্ব লাগছে, আপনাদের ওই জন্য বারে বারে দেখাচ্ছি। আর ছিল এই যে স্যালাড, স্যালাড আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, আমি যেটুকু খেয়েছি খেয়েছি, আর বাদবাকি স্যালাড কিন্তু নষ্ট হয়েছে। হাজব্যান্ড তো শুরু করে দিয়েছে, ও খাবার পেলে এক সেকেন্ডও দেরি করে না, কতক্ষণে সেটাকে পেটে পড়বে আর কি। আর আমার খাসির মাংস আর দেখুন সুন্দর ডিজাইন করে করে দিয়েছে, আর হচ্ছে বিরিয়ানি। তাহলে চলুন খেয়ে নিই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এই চলে এসছে দেখুন মুখসিদ্ধি। এবার বাড়ির দিকে রওনা দেব। আর যারা এখনও লাইক দেননি প্লিজ প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখবেন। আর এত কষ্ট করে এত আনন্দ করে ভিডিও পোস্ট করি, আপনারা একটু দয়া করে পুরোটা দেখবেন, আমার অনুরোধ রইল। এবার হচ্ছে হোটেল থেকে মানে রেস্টুরেন্ট থেকে বাইরের দিকে চলে যাচ্ছি। দেখুন এবার বাড়ি ফেরার পালা। টাটা, ভালো থাকবেন।